আরো বেশ কয়েকজন দিনের পর দিন কর্মহীন হয়ে পড়ছে। একবার ধাপে ধাপে দেখানোর চেষ্টা করি যে ঠিক কোন কোন কলকারখানায় তালা পড়েছে, তালা ঝুলেছে। দেখুন পরিসংখ্যানটা অনেক, কিন্তু একের পর এক সেই পরিসংখ্যান আপনাদেরকে কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ বন্ধ থাকবার তালিকায়। কারণ একদিকে আসানসোলের শিল্পনগরী নামেই এখন শিল্পনগরী, অন্যদিকে রানীগঞ্জ, সেই রানীগঞ্জ অন্ধকারে, কালো সোনার দেশ বলা হয় রানীগঞ্জকে, অর্থাৎ কয়লা, এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই রানীগঞ্জ যেমন অন্ধকারে, তেমন একের পর এক ধুকছে ব্যারাকপুর শিল্পাঞ্চল, হিন্দুস্তান মোটরস থেকে শুরু করে হিন্দুস্তান কেবলস, সমস্ত কিছুতেই রীতিমতো তালা ঝুলে গিয়েছে। কিন্তু আজ এই পরিসংখ্যান দেখাচ্ছি কেন? কারণ কোথাও একটা আমার আপনার ছেলেবেলার আবেগ জড়িয়ে রয়েছে এমন একটি সংস্থা, এমন একটি অর্থাৎ ব্রিটানিয়ার কথাই বলছি, সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের তালা বন্ধ হয়ে যাওয়া, কলকাতার যে কারখানা রয়েছে সেখানে উৎপাদন বন্ধ হয়ে যাওয়া, এই ছবিগুলো শুধুমাত্র যে কর্মহীন হয়ে পড়া স্থায়ী অস্থায়ী শ্রমিকদেরকে ভাবাচ্ছে তা নয়, ভাবতে বাধ্য করছে ঠিক এরকম ভাবেই। কারণ দ্বিতীয় দফায় লিজ নেওয়া একটা কারখানার ক্ষেত্রে রীতিমতো কেন একের পর এক এরকম ছবি সামনে আসতে শুরু করলো? কিন্তু এখানেই প্রশ্ন, তাহলে একবার দেখি যে এই ব্রিটানিয়া ক্লোজ তো হলো, অর্থাৎ বন্ধ করে দেওয়ার কথা তো হলো, কিন্তু ঠিক এই উৎপত্তি থেকে ব্রিটানিয়ার জার্নি একবার গ্রাফিক্যালি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে ছবিগুলো বারংবার সামনে এসেছে এবং সেখান থেকে দাঁড়িয়ে দফায় দফায় অস্থায়ী শ্রমিক হোক স্থায়ী শ্রমিক হোক, তাদেরকে বারংবার প্রশ্নের মুখে কেন পড়তে হবে, কেন তাদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে, এই প্রশ্নগুলো যখন আসছে তখন উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এই কারখানা। এগারো একর লিজ হোল্ড জমিতে অবস্থিত কারখানা এবং দ্বিতীয়বারের জন্য তাতে সইও করা হয়েছিল এমনটাই খবর। কলকাতা বন্দর এলাকার জমি, বুঝতেই পারছেন এই পোর্ট এলাকার রীতিমতো যার হাতের তালুতে তিনি হলেন, নাম না করলেই নয়, ফিরহাদ হাকিম। তারপরে দাঁড়িয়েও প্রশাসনিক কর্তা ব্যক্তিদের তৎপরতা এখানে প্রশ্নের মধ্যে আসছে। দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত যেখানে চুক্তির মেয়াদ রয়েছে, তাহলে তারপরেও কেন তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে? কেন এই কারখানাকে নতুন ভাবে সাজানোর জন্য বা উৎপাদন ক্ষমতা বন্ধ রাখতে হয়েছে, যেখানে এখনো চব্বিশ বছরের লিজ নেওয়া, সেখানে কেন প্রশাসনিক দিক থেকে কোনো তৎপরতা নেওয়া হলো না? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবেই সামনে আসছে। সেখানকার মানুষজন বা এই ব্রিটানিয়ার সঙ্গে জড়িয়ে থাকা মানুষজন তারা কি বলছেন সেই বক্তব্য শোনানোর চেষ্টা করব। তবে তার আগে এই ব্রিটানিয়ার যে তারাতলা ইউনিট তা বন্ধের ঠিক কি কারণ রয়েছে, এই পুরনো কারখানা বন্ধের কেন উদ্যোগ নেওয়া হলো বা কম দক্ষ কারখানাগুলি বন্ধের যে উদ্যোগ ব্রিটানিয়ার তরফ থেকে নেওয়া হয়েছে, সেখানে পরিবর্তে উৎস উৎপাদন ও আধুনিকতায় মনোনিবেশ করবার চেষ্টা করা হচ্ছে কর্তৃপক্ষের তরফ থেকে। কিন্তু তারপরেও যে প্রশ্নগুলো তুললাম, অর্থাৎ দু হাজার আটচল্লিশ সাল পর্যন্ত লিজ নেওয়া থাকলেও কিভাবে তা এক প্রকার বন্ধ করে দিয়ে তাহলে প্রচ্ছন্নে ভিতরের কোনো সংঘর্ষ কিনা, বা সেই সংঘর্ষের জেরে এই কারখানা বন্ধ রাখবার একটা আইওয়াশ কিনা, এই একাধিক প্রশ্নগুলো সামনে আসছে। স্থানীয় মানুষজন তারা কি বলছেন শুনুন।
এখানে যা অবস্থা, প্রায় ব্যবসা তো প্রায় শেষের দিকে, ইন্ডাস্ট্রিয়াল চলে যাচ্ছে। আজকে বিপাম বন্ধ হয়ে গেল, আজকে ব্রিটানিয়া বন্ধ হয়ে গেল, তো আর কি রইলো, সব কিছু আস্তে আস্তে চলে যাচ্ছে। তাই আমাদের গরিব মানুষ আমরা কি করবো, গড়ে খেতে হয়, তাই করে খাচ্ছি রোডের উপরে, আর কিছু।
এই কোম্পানি দুটোর উপরেই তো আপনার হোটেল ব্যবসা চলতো।
হ্যাঁ, এই চলতো, এর মধ্যে চলতো, দু পাঁচ টাকা দশ টাকা বিক্রি হতো, চারটে লোক আসতো, সব গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল। মানে যা না যা যা বানাতাম মোটামুটি খাবার দাবার প্রায় তো এখন অর্ধেকের মতন কমে গেছে সেল, আর কি করবো বল। কিন্তু মনে হয় এটা যে এই এত বড় কোম্পানি বন্ধ হয়ে যাবে কলকাতার মধ্যে, সেটা কোনোদিনই ভাবতে পারিনি। আজকে কোম্পানি প্রায় দেখতে দেখতে একশো বছরের কাছাকাছি ওরা সেলিব্রেশন হলো, তা হয়েও কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, এত বড় একটা কোম্পানি, তো এটা সবারই একটা কষ্টদায়ক ব্যাপার। শ্রমিক যারা ছিল তারাও কষ্ট পেয়েছে, তারা বন্ধ হয়ে গেল, চলে গেল। আমরা ফুটপাতে আছি, আমরাও কষ্ট পাচ্ছি যে এত বড় কোম্পানিটা বন্ধ।
আর এই ব্রিটানিয়া কোম্পানি তখন থেকেই
তার আগে নকশাল, নকশাল থেকে মানে এটা চলছে।
আচ্ছা, কেমন চলছে এই কোম্পানি?
হ্যাঁ, জমজমাট খুব, তিরিশ চল্লিশটা ডেলি গাড়ি আসতো।
তা আপনাদের এই হোটেলের ব্যবসা তো এর উপর ডিপেন্ড করে থাকে।
হ্যাঁ, আমার আমরাও তো মানে মরে গেছি। তার আন্ডারে যারা চারশো লেবার না পাঁচশো লেবার কাজ করছে, তাদের কালকে ডিসাইড হবে, টাকা পয়সা দিয়ে তাদের তুলে দেবে।
আর এর আগে যারা
এর আগে যারা পারমানেন্ট তারা তাদের দিয়ে দিয়েছে, সবকে টাকা পয়সা দিয়ে তুলে দিয়েছে।
মানে কোম্পানি কি বন্ধ?
হ্যাঁ, একদম বন্ধ।
অর্থাৎ ঠিক কি কারণে কম দক্ষতার কারণ দেখিয়ে উৎপাদন বন্ধ করবার সিদ্ধান্ত যদি বা ব্রিটানিয়ার তরফ থেকে নেওয়া হয়ে থাকে, কিন্তু মূল কারণ অবধি এখনো পর্যন্ত পৌঁছানো যায়নি। সেই কারণ অবধি পৌঁছতে গেলে অনেকগুলো দ্বন্দ্ব একে একে সামনে আসবে, কিন্তু তা নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। এখান থেকেই শোনানোর চেষ্টা করব রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ তার ঠিক কি প্রতিক্রিয়া শুনুন।
তো নতুন কিছু নয়, আগামী দিনে আরো বন্ধ হবে, কোনো শিল্প আসবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে শিল্প বিরোধী চিত্র এবং ছবি তৈরি হয়েছে এবং তার সাথে সাথে দল, যে দল তোলাবাজি করে সেই দল কি বলে হচ্ছে তার উপস্থিতিতে কোনো সরকার শিল্প আসবে।
কোনো কোনো শিল্পের তাদের নিজস্ব কিছু বিষয় আছে, ম্যানেজমেন্টের বিষয় আছে, তার সঙ্গে রাজ্যের সামগ্রিক শিল্প পরিস্থিতি যারা মেশাচ্ছেন তারা ভুল করছে না। যদি কোনো কারণে ওই কোম্পানির বিস্কুটের কোনো একটা কারখানা কোনো কারণে কোনো সমস্যায় থাকে, আপনারা দেখবেন রাজ্যে আরো একাধিক বিস্কুট কারখানা তৈরি হয়েছে, নতুন বিস্কুট প্রোডাকশন চলছে, বহু মানুষ চাকরি পাচ্ছে। ফলে কোনো একটা সেক্টরের কোনো একটা সংস্থা, তার কোনো ব্রাঞ্চ যদি কোথাও কোনো ক্ষতিগ্রস্ত হয়, আমরা আশা করি তাদের ম্যানেজমেন্ট সেটা দেখে নেবেন। কিন্তু তার সঙ্গে রাজ্যের সামগ্রিক শিল্প পরিস্থিতির তুলনা করে যারা নেতিবাচক কথা বলছেন, ভুল করছেন। প্রচুর নতুন ব্র্যান্ড এসছে, নতুন বিস্কুট তৈরি হচ্ছে, কারখানা হয়েছে, এমপ্লয়মেন্ট হয়েছে, তার সঙ্গে এটা একেবারে একটা বিচ্ছিন্ন কোনো প্রবলেম চলছে, যদি কাটিয়ে নিতে পারে ভালো।